না অনুরোধ বাপু, আমি কড়িটা মাটিতে বসাই কেন? এটা খুব ভদ্র সাপ, আপনারা মোবাইলে দেখছেন, আজকে বাস্তবে দেখেন। তাহলে একটু হাতের বানটা ছাড়েন তো, আমি কড়িটা মাটিতে বসিয়ে দিই। আল্লাহ ভরসা। মেরি বোন শাখাতি করি, চৌসিরা বন্দনা করি, জয় মা কামরূপ কামাখ্যা দোহাই তোর আস্তিক করে দিন তুই ভরপর। আলিফ লাম মিম। একটু হাতের বানটা ছেড়ে দেন। বাবা ব তোরা ব, ভয় নাই ভাই। বাস্তবে না দেখে তো মোবাইলে দেখছেন, দেখেন নাই? আছে ভাই কয় আমি মারছি, তাহলে মাটিতেই ছেড়ে দিই। এই ভাই একটা কথা কি, আমি যতই বড় ডিয়ারিং সাপ আনি আর যতই বড় সাপ আনি, আপনাদের কাছে ছোটই মনে হবে। আর এইরকম সাপ রাতের বেলা হাতের মধ্যে লাইট নাই, সামনে পড়ে গেছে গা, আর মাথার মধ্যে পাড়া তুলে দিছেন। আর পাড়া তোলার পরে যদি বলেন সাপ, আমি এই এলাকার চেয়ারম্যান, আব্বা মানবে? যদি বলেন ভাই দুইশো টাকা ঘুষ দিব, চলবে? আর যদি পরিচয় দিস বন্ধু যে আমি সাপড়িয়ার বাপ লাগি, তাহলে দুই কামড় বেশি খাবি। মানে পরিচয় দিছেন, তোরাই তো দাঁত ভাঙা গ্রুপ, দুই কামড় বেশি মারবে। এই সাপে ভাই কোনো ওস্তাদ চেনে না, এই সাপে কোনো সাপড়িয়াও চেনে না। এই সাপে চেনে কি জানেন? কয় আপনারা তাবিজ বান্ধেন, আমরা কোনো তাবিজ বান্ধি না ভাই। না না ভাই, এটা রাসেল ভাই পান না, এটা লাইটার চেয়ে কি এর দুই মুখ? কনে দুই মুখ দেখছেন আপনি? গুড়া মাছ খায়, নদীর কাছে আছে, চোখের জ্যোতি বাড়বে। এটা কি দুই মুখ বাপু? তাহলে কোন তো আমার মায়ের খাওয়াবার বুদ্ধি করতেছে না। উনার সাথে যদি আমি হাতে হাত ওই পাবলিক ধরে মারবে না বাপু। এটাই ওইটা। আমি কইলাম যে দেখি আপনারা না করলে দেখি আপনারাও না করতেছেন, তাহলে আপনারা সাপই চিনেন না। এটা হলো সত্য কথা। এটা হলো বড়। এবার বাচ্চাটা দেখেন ভাই, আমরা বাইদারা কোনো তাবিজ বান্ধি না। আমার পারতলি থেকে মাথা পর্যন্ত চেক করেন, কোনো তাবিজ পাবেন না। আমার গলায় কোনো তাবিজ আছে ভাই? আমার কোমরেও কোনো তাবিজ নাই। আমাদের মাংস কেটে আমাদের শরীরে একটা গাছ ভরে দেয়, গাছটার নাম বলে পরশমণি। পারলে গাছটা তুলে নিয়ে না বাড়িতে গেড়ে দিয়েন, এরকম বিষাক্ত সাপ বাড়িতে ঢুকবে না। আর গরুর দুধ সাপে খায় না? খায় কি না খায়? গরুর গলায় বাইন্ধে দিয়েন, গরুর দুধ সাপে খাবে না। গাছটা আপনার সঙ্গে বাঁধা আছে, এরকম সাপ ফোনা তুলে দাঁড়িয়ে গেছে গা, ওর মাথায় পাড়া পড়ে গেছে গা, ওরে ডাইরেক্ট এনে ছিড়বেন, ওর বাবার গায়ে জোর একটা কামড় মারবে না। পারলে গাছটা তুলে নিয়ে না বাড়িতে গেড়ে দিন। গাছটার নাম বলে পরশমণি, যেটা পবিত্র কোরআনের ভিতরে লেখা আছে। তাহলে হাতের বান ছাড়েন, দুইটা সাপ আমি মাটিতে ছাড়ি। আল্লাহ ভরসা।
ভাই এটা লাফ মারে ভাই, এ দাদা ভয় নাই, সাপে লাফ মারুক কিন্তু আপনি না মারলেই হইলো, কেন আপনার পিছনে বহুত মানুষ আছে। তাহলে এবার একটা সাপ দেখেন, চুদুর বুদুর স্প্রিং। ভাই আমি তো আগেই কইছি সাপের নাম তো আর সাপের বাপ মা রাখে না, আমরাই রাখছি। ভাই যে আপনাদের এখানে যে উপজেলা না কি কয় আছে না, আমি আজকে সকালবেলা কিন্তু ওই জায়গায় খেলা দেখাইছিলাম, আপনারা অনেকেই মনে হয় দেখছেন আমারে। আমি যখন খেলা দেখাইছি আমার খেলায় অনেক মানুষ হয়েছে। আমার ভাইয়ের মতন এক মুরব্বী যে সামনে হোটেল আছে না, ওই হোটেলের বাবুর্চি আমারে প্রশ্ন করে, কয় ভাই তুমি সাপ দেখাবা খেলা দেখিয়ে চলে যাবা, একটা গাছের নাম কইলে মেহেন্দি গাছ আমার বাড়িতে আছে, আমি তুইলা খাইতে পারবো ভাই, কিন্তু ভাইরে তুই যে একটা গাছের কথা বললি পরশমণি, আমি জানি আমার বাবার মুখে শুনছি অরিজিনালের বাইদাদের কাছে গাছ থাকে, গাছটা সঙ্গে থাকলে সাপে কামড়ায় না, গাছটা বাড়িতে থাকলে বিষাক্ত সাপ বাড়িতে ওঠে না, কেউ ক্ষতি করতে পারে না, গরুর দুধ সাপে খায় না। কয় ভাই তুমি আমার এক টুকরা গাছ দিবা, কয় টাকা লিবা? আমি চাই না দাম ভাই, আমি চাই শুধু আমার নাম। আমার জীবনে আপনাদের এই বাজারে আমি আসি নাই, এই বাজারটাকে সপ্তাহে একবার লাগে না দুইবার? একবারই। তাহলে আগামী হাটে যদি দেখা হয় তাহলে ভালো মন্দ বলা যাবে না ইনশাল্লাহ। তাহলে আজকে আমার নামের লেগে আমি দশ থেকে পনেরো জন লোককে যদি এক টুকরা গাছ দিয়ে যায়, আগামী হাটে আসলে ভালো মন্দ তো বলা যাবে ইনশাল্লাহ। কিন্তু আমি ভাই মাংনা বলবো না, মাংনা বলবো না, মাংনা বললে ফোলা পানেও চাবে ভাই। আচ্ছা একটা কথা বলবেন, সাপে কি মাছ খায় না? খায় কি না খায় ভাই? সাপে কি দুধ খায় না? আমার সাপটারে আমি একটা মাছ কিনা খাওয়াবো, একটা কাপ দুধ কিনা খাওয়াবো। দেখেন তো কোনো ভাই, কোনো বন্ধু, কোনো আঙ্কেল আছেন আমার কথাটারে বুঝলেন, আমার কথাটারে দাম দিলেন? আমার সাপগুলোরে মাছ খাওয়ার জন্য না ভাই পঞ্চাশ একশো টাকা না, পাঁচ টাকা আর পাঁচ টাকা কয় টাকা হয়? কয় টাকা হয় ভাই? এতগুলো লোকের ভিতরে ছয়জন লোক যে আমারে দশটা টাকা দান করবেন, আমি এই গুমা সাপ বুকে নিয়ে কথা দিলাম, মাথায় নিয়ে কথা দিলাম, যে গাছটা আমার শরীরে ভরা আছে গাছটা আপনার আমি দিয়ে যাব। গাছটা আপনার সঙ্গে বাঁধা আছে, এরকম সাপ সামনে পড়ছে, ওরে ডাইরেক্ট টাইনা ছিড়বেন, ওর বাবার গায়ে জোর একটা কামড় মারবে না।